সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট বক্সে একটি বিষয় জানতে চেয়েছেন, কিভাবে একটি টেবিল ফ্যান, AC DC fan ঠিক করা যায় ঘরে বসে, শর্টকাটে যেন ছোটোখাটো সমস্যা হলে যেন ঠিক করে পারে। এই কারণে আপনার কাছে একটি ভিডিও নিয়ে আসছি, কিভাবে আপনারা ঘরে বসে যেন আপনারা একটি টেবিল ফ্যান ঠিক করতে পারেন। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, একটি লাইক দিবেন যদি ভালো লাগে। তো আমাদের সঙ্গেই থাকেন, দেখেন কিভাবে আমরা ফ্যানটি ঠিক করি। আমরা দেখব এখন এই ফ্যানটি কি সমস্যা। তো প্রত্যেকটা গায়ের সমস্যা লেখা থাকে। দোকানদার আপনারা ছোটোখাটো এইসব বিষয় আপনারা ইচ্ছা করলে ঠিক করতে পারেন। আমাদের যে রিপ্লেসগুলো না পাঠাইয়া ছোটোখাটো ব্যাপার, স্যাম্পল একটি বিষয়, এগুলো আসে, আমরা অনেকেই দেখছি। যেমন দেখেন এই যে ফ্যানগুলোর চার্জ নাই, তো চার্জের কারণে আর কি আপনার ফ্যানগুলো চার্জ দিলে ফ্যানগুলো কিন্তু ওকে হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা এইসব ছোটোখাটো ব্যাপারগুলো এগুলো আপনারা একটু দেখলেই হয়। দেখুন এই ফ্যানটা কী সমস্যা আজকে দেখবো। হ্যাঁ, লাইটগুলো জ্বলে, ঠিক আছে, ফ্যানও চলে, ঠিক আছে, ওকে, পারফেক্ট। হ্যাঁ, এটা খুলে চার্জের পয়েন্টটা দেখতে হবে আমাদের, যে কী কারণে আসলো। আচ্ছা, ওগুলো পড়ুক পড়ুক, সমস্যা নেই। একটু সামনে আগায় নাও। হ্যাঁ, এখন আমরা চার্জারটা চেক করবো যে চার্জার পিনটা ঠিক আছে কিনা, ঠিক আছে। অনেক সময় এটার কারণে হয়, সার্কিট বোর্ডের সমস্যার কারণে। হ্যাঁ, চার্জার পয়েন্ট আমাদের জ্বলতেছে, মানে মাল ওকে আছে। এখন দ্বিতীয় দেখব, দ্বিতীয় পয়েন্টটা দেখবো কি সমস্যা। আচ্ছা, একটা জালি লাগাও। এখন আমরা পাখাটা লাগাবো।
হ্যাঁ, এই দেখেন ছোট্ট একটি বিষয়, ফ্যানটির পাখা লাগতেছে না, শুধু জাস্ট এই কারণে আমাদের কাছে ফ্যানটা রিপ্লেস হিসাবে আসছে। যদি এই ছোট্টখাটো ব্যাপারটা আপনারা যদি নিজেরা ঠিক করে দেন তাহলে আর আমাদের কাছে এটা পাঠাতে হতো না। এই দেখেন কি টাইট একটা আওয়াজ হলো কি দেখছেন। তো এখন আমরা এটা এই দেখেন, এটা হলো একটা ফাইল, চিকন ফাইল। যারা আপনারা মাল কিনেন আমাদের থেকে, তাদের কাছে কিন্তু একটা ফাইল কিনে নিলে হয়, বেশি না, 50 থেকে বা 60 টাকা নিব একটা ফাইল, ঠিক আছে। এটা একটু হালকা একটু ঘষা দিয়ে দিতে হবে, কারণ যখন এই মালটি বের হয় আপনার ডাইস থেকে, তখন কিন্তু আপনার মালটা গরম থাকে, গরমের কারণে একটু খাইপা যায় অনেক সময়, তার কারণে এই মালটা অনেক সময় ঢোকে না ব্লেডটা, এটার কারণে। এটা নর্মাল একটা কমন একটা ব্যাপার। দুই সাইডটা ওয়াশ করে নিলাম। এখন আমরা লাগাবো ফ্যানটা। এ দেখেন আস্তে আস্তে আর একটু জাম আছে, আর একটু ক্লিয়ার করতে হবে। আল্লাহ দেখো তো হয়েছে কিনা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কমন একটা ব্যাপারের জন্য মালটা রিপ্লেস পাঠাই দিছে, ঠিক আছে, দোকানদারেরা। তো না বুঝলে যারা হয় আর কি, তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কমন ব্যাপার। ওয়াও, সেই বাতাস। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। দ্বিতীয়বার যদি আমাদের কোনো ভিডিও ছাড়া হয় তাহলে আপনারা লগে লগে ভিডিওটি পেয়ে যাবেন। আর যদি আপনারা নতুন নতুন ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন যে এই সমস্যার কারণে আমরা একটা ভিডিও চাই আসা বিষয়, ঠিক আছে। এটা কি সার্কিট কীভাবে ঠিক করতে হয়, কীভাবে লাগাতে হয়, অনেক সময় দেখা গেলো পয়েন্টের সমস্যা হয়ে থাকে, ঠিক আছে, বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। যদি আপনারা এটা জানতে চান তাহলে অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানাবো। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। নেক্সট ভিডিওর জন্য আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ফ্যাক্টরি আর পরে বয়স।